আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন মার্কেট Finlay South সিটিতে ঘোরার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসছি। ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে এখন Finlay South সিটিতে, নতুন মার্কেট যেটা হয়েছে আমাদের চিটাগাংয়ে, ওটা। লামিয়া কেমন আছো? অনেকদিন পর। হ্যাঁ লামিয়া, অনেকদিন পর। দিনের বেলায় চলে আসলাম। ছোট বাচ্চাদের কাপড় আছে, সুন্দর সুন্দর। তোমার জন্য রাতে আমি অপেক্ষা করি, তুমি আসতে দেরি করে তো ঘুমিয়ে পড়ি। আসলে রমজান মাস তো, এখন লাইভ করা হচ্ছে না, সময় কুলাইতে পারতেছি না। একটু রেস্ট না নিলেও তো হয় না, ইচ্ছা হচ্ছে একটু রেস্ট নিই, ঘুমের জন্য চোখে কিছু দেখি না আমি তখন। তুমি তো কি কি কিনবা? আরে কিছু কিনবো না, আমি এখনো মার্কেট করি নাই। আমি আসি আসি সবারই শুধু মার্কেট দেখাই যে, আমি নিজে কিছু কিনি না। আপনার পেজের লিঙ্কটা দেন। আমার পেজের লিঙ্ক হচ্ছে ববিস ব্লগ, মানে আমার ইউটিউবে যেটা নাম ওইটাই হচ্ছে আমার পেজেরও নাম, ববিস ব্লগ।
ওরা আসে না এখনো, নাইন তারা আসে নাই। এই টাইমে থাকে ভালো, এই টাইমে মানুষজন কম থাকে যে ভালো যায়। মার্কেটে মনে হয় ওয়াইফাই দেয় নাই ওরা। নেটওয়ার্কের সমস্যা। আর কে আছে? হ্যাঁ? তোমার লইয়া তো ফেলাই, মেজা খাবো। ইয়া। আঁই এহন আইস্যি দে। এই ব্যাগ পরি মেজাফর। এই কি কালার?
কুপন আর কি না, তাহলে চারটা দিয়ে দেন।
চারটা।
তো চারটা দিবেন না?
ওই শেষ তিনটাই দিয়ে এই যে 800 টাকা করে।
আচ্ছা, ভালোই।
800 টাকা সব।
লামিয়া, ভিডিও করতেছি তো, লাইভ করতেছি তো, দেখাচ্ছি সবগুলো সেজন্য। ওই তো ইয়ান কি দোয়ানিয়ে নাকি যাও। তাই মতো লাইভ ঢুকে দাও না ইয়ান আর কি। ভালো। 999 না সব? হ্যাঁ, ইয়ান আর কি, ইয়ান আর কি 999 টাকা দোয়ান। চিনতেছে না যে ওরা, মানে এখানে তো লেখা নাই এখন, আগে তো লেখা ছিল, এখন তো লেখা নাই।
অনেকগুলো উঠে গেছে আর কি, কাস্টমার রাশ থাকলে পরে এমনি কি করতেছে কাস্টমার বলবে।
কেন? না না, 999 টাকাটা লিখে রাখছিলাম না, এটা তুলে ফেলছেন যে।
হ্যাঁ, লিখে ওই মার্কেটের এখানে একটা সাইনবোর্ড দিয়েছিলাম, মার্কেটে মানা করছে।
কেন?
না, কেউ দিচ্ছে না তো, অন্যজনের প্রবলেম হবে সেজন্য।
না না, আমি এটা ব্লগ ভিডিওতে বলছি না 999 টাকা, অনেকে বলছে 999 টাকার দোকানটা খুঁজেও পাই না, এইটার জন্য।
আচ্ছা, এটা ইলেকট্রিকলি ইয়া।
ওরা না চিনা তো হচ্ছে ওই দোকান থেকে কিনে ফেলছে, বলতেছে লিখা তো নাই।
এলিট নাই বলে।
মানে এটা না, 999 লিখা নাই, কোথায় যাবে সেটা বুঝতেছে না। হ্যাঁ,
না, উনি খুঁজে পায় না বলতেছে।
খুঁজে পাই নাই যে ভাইয়া।
ওনারা।
না, আমি তো আসছি যে এখন, আমার আসার আগে ওরা আসছিল তো। এগুলো কত করে যে শার্ট ভাইয়া?
500 করে, অল হাফ শার্ট 500।
500। আচ্ছা, গেঞ্জি গেঞ্জি আছে না আপনাদের? সাইডে আছে।